পিছনে আসে, পিছনে আসে তো।
হয়নি, হাসান ভাই ঢোকেন, সামনে ঢোকেন।
যা।
গেলাম সামনে।
একটা ধর্ষণের চেষ্টা মামলা হয়েছে। মামলা হওয়ার পরে যে আসামি ছিল সে মামলা হওয়ার সাথে সাথে পলাতক হয়েছে। আমরা তথ্য প্রযুক্তির মাধ্যমে জানতে পেরেছি যে সে বরগুনা জেলার সদর থানাধীন এলাকায় আত্মগোপন করেছে। আমরা তথ্য প্রযুক্তির মাধ্যমে তার লোকেশন ফাইন্ড আউট করার পরে আমি আমার সঙ্গে অফিসার ফোর্স সহ এখানে অভিযান পরিচালনা করি। ওই অত্র থানাধীন নল্লি বাজার নামক একটা স্থান থেকে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। পরবর্তীতে তাকে আমরা আমাদের হেফাজতে নিই এবং আমাদের থানাতে নিয়ে এসে আমাদের আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে, আইন অনুযায়ী তাকে আগামীকাল বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে।